পর্যায়ে আমরা দেখে নেব পৃষ্ঠা নম্বর একশো সাতাশ থেকে একশো আঠাশ পর্যন্ত অষ্টম শ্রেণীর গণিত সামষ্টিক মূল্যায়ন প্রস্তুতি সম্পর্কিত সমাধান ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমরা প্রথম পর্বে দেখেছিলাম মানচিত্রে উপস্থাপিত বিভিন্ন রকমের স্থাপনা, ফুলের বাগান, মাঠ, গাছপালার অবস্থানকে ইত্যাদি আমরা বিভিন্ন রকমভাবে প্রকাশ করেছিলাম। তো এখানে আমরা বলতে পারি যে মানচিত্রে উপস্থাপিত বিভিন্ন স্থাপনা, ফুলের বাগান, মাঠ, গাছপালার অবস্থানকে বিন্দুর মাধ্যমে প্রকাশ করে চিত্র ছয় দশমিক দুয়ে উপস্থাপন করা হয়েছে। এ ধরনের মানচিত্রকে অবস্থান মানচিত্র বলা হয়। তোমরা চিত্রের মধ্যে দেখতে পাচ্ছ যেখানে হচ্ছে বিভিন্ন রকমের অ্যালফাবেট দ্বারা তাদেরকে অবস্থান সূচিত করা হয়েছে। যেমন এ ওয়ান দ্বারা একাডেমিক ভবন এক বোঝানো হয়েছে, এ টু দ্বারা একাডেমিক ভবন দুই, তারপর বিতে রয়েছে ল্যাবরেটরি, সিতে অফিস ভবন অফিস ভবন, তারপর টিতে গাছ, এইচতে হোস্টেল, এফতে মাঠ, জিতে বাগান, এসতে শহীদ মিনার এবং আর দিয়ে রয়েছে পিছনের গেট এবং রয়েছে লাইব্রেরি। অর্থাৎ এখানে আমরা অ্যালফাবেট দ্বারা তাদের অবস্থানকে সুনির্দিষ্টভাবে বোঝানোর জন্য ব্যবহার করতে পারি। এদিকে আবার দেখতে পাচ্ছ নিচে সীমানা দেয়াল এবং এম দ্বারা হচ্ছে মেইন গেটও দেখানো হয়েছে। তো সামগ্রিকভাবে আমরা বলতে পারি যে অবস্থান মানচিত্রে আমরা কোনো কিছুকে আইডেন্টিফাই করার জন্য, অ্যাকুরেটলি আইডেন্টিফাই করার জন্য নির্দিষ্ট অ্যালফাবেট ব্যবহারের মাধ্যমে তাদেরকে সূচিত করতে পারি। চোখের আন্দাজ বা অনুমান করে অবস্থান মানচিত্র প্রস্তুত করা যায় না। অবস্থান মানচিত্র প্রস্তুত করতে গুরুত্বপূর্ণ হলো গাণিতিক হিসাব করে বিভিন্ন বস্তুর সঠিক অবস্থান, আকার ও একটির সাপেক্ষে অন্যটির দূরত্ব পরিমাপ করা এবং পরিমাপ মতো মানচিত্রে বস্তুগুলোকে অঙ্কন করা। এই কাজগুলো করতে আমাদের স্থানাঙ্ক জ্যামিতির ধারণা প্রয়োজন। এসো আমরা স্থানাঙ্ক জ্যামিতির প্রয়োজনীয় বিষয়গুলো জেনে নিই। তো আমাদের প্রথম টপিকটি হচ্ছে কার্তেশীয় স্থানাঙ্ক পদ্ধতি। কোনো প্রতিষ্ঠানের মানচিত্র তৈরি করতে হলে প্রতিষ্ঠানের ভেতরে বিভিন্ন বস্তুর অবস্থান গাণিতিকভাবে নির্ণয় করতে হয়। যেমন প্রতিষ্ঠানটি যে জমি বা ভূমির ওপর স্থাপিত তার পরিমাণ বা ক্ষেত্রফল কত, এর পরিসীমা বা সীমানা উত্তর, পশ্চিম, দক্ষিণ ও পূর্ব দিকে কতটা দীর্ঘ, প্রতিষ্ঠানের ভেতরে কটি ভবন আছে এবং কোন ভবনের পাশে কি আছে, একটি ভবন থেকে আরেকটি ভবনের দূরত্ব কত, চলাচলের পথ কতটা সোজা এবং কতটা বাঁকা, গাছ, বাগান ও খেলার মাঠ ইত্যাদি কোথায় অবস্থিত, এই রকম নানা প্রশ্নের উত্তর গাণিতিকভাবে পরিমাপ করতে হয় এবং সঠিকভাবে অনুপাতিক হারে তা কাগজে অঙ্কন করে অবস্থান মানচিত্র তৈরি করতে হয়। আর এই কাজগুলো করতে গণিতের স্থানাঙ্ক পদ্ধতি ব্যবহার করা হয়। স্থানাঙ্ক পদ্ধতি সম্পর্কে বিস্তারিত ধারণা পেতে আমরা বিভিন্ন ছবি দেখে কিছু কাজ করব। স্থানাঙ্কের মাধ্যমে অবস্থান চিহ্নিতকরণ আমাদের পরবর্তী টপিক। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ছবিতে ছ দশমিক তিনে কি দেখতে পাচ্ছ।
একজন শিক্ষক দাঁড়িয়ে আছেন এবং শিক্ষার্থীরা বসে আছে। শিক্ষকের অবস্থান থেকে আনুভূমিকভাবে একটি সরলরেখা এবং উলম্বভাবে কোণে আরেকটি সরলরেখা গিয়েছে। এই সরলরেখার দুটি নির্দিষ্ট নাম রয়েছে। আনুভূমিক সংখ্যারেখার নাম হলো এক্স অক্ষ, আর এক্স অক্ষের সঙ্গে উলম্বভাবে সংখ্যাটির সংখ্যারেখাটির নাম হলো ওয়াই অক্ষ। এক্স অক্ষ ও ওয়াই অক্ষ পরস্পর যে বিন্দুতে ছেদ করেছে তাকে মূল বিন্দু বলে। তোমরা দেখতে পাচ্ছ হাতের বাম দিক থেকে উপরের দিকে ওয়াই অক্ষ এবং হাতের বাম দিক থেকে ডান দিকে এক্স অক্ষ বলে দুটি সরলরেখা সূচিত করা রয়েছে এবং তাদের মিলিত যে বিন্দুটা, এই বিন্দুটাকে আমরা শূন্য বিন্দু ধরেছি এবং ধরা যায়। তো চিত্রে বলা রয়েছে ছয় দশমিক তিনে শিক্ষক যেখানে দাঁড়িয়ে আছেন সেখানে অক্ষ দুটি ছেদ করেছে এবং এই ছেদ বিন্দুটি হলো মূল বিন্দু, যেটি বলেছি, অর্থাৎ এক্স এবং ওয়াই অক্ষের মিলিত স্থানটি হচ্ছে মূল বিন্দু। আর মূল বিন্দুর সাপেক্ষে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ ব্যবহার করে একজন শিক্ষক গাণিতিকভাবে শিক্ষার্থীদের সঠিক অবস্থান বলে দিতে পারবেন। যেমন শিক্ষার্থী এম এর অবস্থান হলো মূল বিন্দু হতে এক্স অক্ষ বরাবর পাঁচ একক দূরত্বে এবং ওয়াই অক্ষ বরাবর ছয় একক দূরত্বে। অর্থাৎ এটির মাধ্যমে আমরা বুঝতে পারি আমাদের গ্রাফ পেপারের মধ্যে ছোট ছোট দাগ কাটা রয়েছে এবং এটির আদলে আমাদের একটি চিত্র হাতের ডান দিকে আমরা দেখতে পাই, সেখানে হচ্ছে শূন্য থেকে শুরু করে এক্স অক্ষ বরাবর দশটি ঘর এবং শূন্য থেকে শুরু করে ওয়াই অক্ষ বরাবর দশটি ঘর টানা রয়েছে। এখন আমরা যদি এম যে শিক্ষার্থীটা রয়েছে এটার অবস্থান নির্ণয় করতে চাই, তাহলে আমরা বলতে পারি যে হাতের ডান দিকে নিচে আনুভূমিকভাবে এক্স অক্ষ বরাবর এম এর অবস্থান হচ্ছে পাঁচ নং ঘরের মধ্যে, যেখানে আমরা পাঁচ নং ঘরের একদম উপরের দিকে এম এর অবস্থান দেখতে পাই এবং ওয়াই অক্ষ বরাবর যেটি হচ্ছে ছয়তম ঘরে অর্থাৎ ষষ্ঠতম ঘরে এম এর অক্ষটাকে আমরা সূচিত করতে পারি। তাহলে এখানে আমরা বলতে পারি যে এম এর অবস্থান মূল হলো মূল বিন্দু থেকে এক্স অক্ষ বরাবর পাঁচ একক দূরত্বে এবং ওয়াই অক্ষ বরাবর ছয় একক দূরত্বে। শিক্ষার্থী এম এর অবস্থান সংক্ষেপে লেখা যায় M bracket five comma six, অর্থাৎ আমরা এম এর অবস্থানটা এভাবে স্থানাঙ্কের মাধ্যমে প্রকাশ করতে পারি। একইভাবে শিক্ষার্থী জি এর অবস্থান হলো মূল বিন্দু হতে এক্স অক্ষ বরাবর তিন একক দূরত্বে এবং ওয়াই অক্ষ বরাবর চার একক দূরত্বে। অর্থাৎ আমরা যদি শিক্ষার্থী জি এর অবস্থানটা নির্ণয় করতে চাই, এই এম এর অবস্থানটি যেভাবে নির্ণয় করেছি আমরা কিন্তু সেভাবে নির্ণয় করতে পারি। যেমন এক্স অক্ষ বরাবর সেটি হচ্ছে তিন নম্বর ঘরে এবং ওয়াই অক্ষ বরাবর সেটি রয়েছে চার নম্বর ঘরে। অর্থাৎ আমরা জি ইকুয়াল বলতে পারি, জি এর মানটা হবে থ্রি কমা ফোর। অর্থাৎ এখানে আমরা তিন নম্বর ঘর এক্স অক্ষ বরাবর এবং চার নম্বর ওয়াই অক্ষ বরাবর দেখতে পাই। একে সংক্ষেপে লেখা যায় এভাবে, এদের প্রত্যেকটিকে, এদের প্রথমটিকে ভুজ এবং দ্বিতীয়টিকে কোটি বলা হয়। এভাবে মূলবিন্দু এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের সাপেক্ষে কোনো বিন্দুর অবস্থানকে স্থানাঙ্ক জ্যামিতির মাধ্যমে প্রকাশ করা যায়। এখানে তোমরা কি পি এর স্থানাঙ্ক লিখতে পারবে? প্রদত্ত পি এর স্থানাঙ্ক বক্সের মধ্যে লিখতে বলেছে। তার আগে আমরা একটু ভুজ এবং কোটি সম্পর্কে ধারণা নিয়ে নেই। ভুজ হচ্ছে এক্স এবং ওয়াই হচ্ছে তার কোটি। অর্থাৎ তোমরা যখন দেখতে পেলে যে জি এর মান ছিল থ্রি কমা ফোর, তো সেখানে ভুজ ছিল হচ্ছে থ্রি। থ্রিকে আমরা ভুজ বলতে পারি, যেটা হচ্ছে এক্স অক্ষ বরাবর ছিল এবং ওয়াই অক্ষ বরাবর রয়েছে ফোর। তাহলে এখানে এটাকে বলতে পারি আমরা কোটি। তো আমরা বলতে পারি শিক্ষার্থী পি এর অবস্থান হলো মূল বিন্দু থেকে এক্স অক্ষ বরাবর নয় একক দূরত্বে এবং ওয়াই অক্ষ বরাবর ছয় একক দূরত্বে। তাই শিক্ষার্থী পি এর স্থানাঙ্ক হবে নয় কমা ছয়। তো প্রিয় শিক্ষার্থী, এখন আমরা ছয় দশমিক একের যে ছকটি সেটি পূরণ করে দেখাবো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা একক কাজ ছয় দশমিক তিন দেখে নিচের ছকের বাম পাশে অর্থাৎ নিচের ছকে নামের পাশে ভুজ এবং কুটি উল্লেখ করে স্থানাঙ্ক লিখতে বলেছে, এটা আমরা পূরণ করে দেখব। তো বি নাম্বারে আমাদের অলরেডি একটা করা রয়েছে, আমরা বিটা আর দেখব না, আমরা জিটাও করে ফেলেছি উপরে, যেখানে থ্রি আর ফোর ছিল, তো ভুজটা হবে থ্রি এবং কুটি হবে ফোর। তাহলে এটার স্থানাঙ্ক হবে জি, তারপর হচ্ছে থ্রি কমা ফোর এভাবে। এবার এল এর যে মানটা রয়েছে এটা আমরা বের করব। এল যে শিক্ষার্থীটা রয়েছে তার অবস্থানটা আমরা দেখতে পাই এম এর পাশে রয়েছে, তো এটি হচ্ছে ওয়াই অক্ষ বরাবর ছয় ঘরে আর এক্স অক্ষ বরাবর তিন ঘরে। তাহলে এল এর অবস্থানটা হবে এক্স অক্ষ বরাবর যেহেতু তিন নম্বর অবস্থানে তাই ভুজ হবে তিন এবং ওয়াই অক্ষ বরাবর যেহেতু ছয় তাহলে হবে এখানে ছয়। তাহলে এটার স্থানাঙ্কটা হবে এল, তা থ্রি কমা সিক্স এইভাবে। এবার আমরা ই শিক্ষার্থী যেটি রয়েছে তার অবস্থানটা নির্ণয় করব। ইটাকে আমরা দেখতে পাই এক্স অক্ষ বরাবর নয় নম্বর ঘরে রয়েছে, তাহলে এখানে ভুজ হবে নাইন এবং কুটি যে বরাবর রয়েছে তা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর দু নম্বর ঘরে অবস্থান করতেছে, তাই এখানে আমরা লিখতে পারি কুটিকে টু। তাহলে ই ইতে আমরা স্থানাঙ্ক লিখতে পারি নাইন কমা টু এইভাবে। তারপর কে আমাদেরটা তো করে দিয়েছে, তাই আমরা কে এর স্থানাঙ্কটা শুধুমাত্র লিখে দিব যে ওয়ান কমা সিক্স, এবং এ এর যে স্থানাঙ্কটা রয়েছে তাকে আমরা দেখতে পাই এক্স অক্ষ বরাবর এক নম্বর ঘর এবং হচ্ছে ওয়াই অক্ষ বরাবর দুই নম্বর ঘরে অবস্থান করতেছে এ শিক্ষার্থীটা। তাহলে আমরা লিখতে পারি ওয়ান কমা হচ্ছে টু, তাহলে এ আমরা লিখতে পারি ব্র্যাকেটে ওয়ান কমা টু। এভাবে হচ্ছে আমাদের ছয় নম্বর ছয় দশমিক এক যে ছকটি রয়েছে এটি পূর্ণ করতে পারি। প্রিয় শিক্ষার্থী, এই ক্লাসটি সম্পর্কে তোমাদের মতামত, অভিযোগ, পরামর্শ জানাতে আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারো এবং যে কোনো সমস্যায় আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে তোমাদের মতামত আমাদের সাথে শেয়ার করতে পারো। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি এ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।